হিংসা, বিদ্বেষ, দুঃখ, প্রতারণায় সে যেন অন্ধ হয়ে গেছে। মেয়েটির করুণ মুখ ও তার মনে দয়া জাগাতে পারল না। তীব্র গতিতে টেনে তুলে ফ্লোর থেকে তাকে। তারপর কর্কশ কণ্ঠে বলে, এই ভালো মানুষের চেহারার ভিতরে এত ঘৃণ্যতম মানুষ রয়েছে সেটা আমার জানা ছিল না। এত ছোট বয়সে পেটে পেটে এত শয়তানি, এতটা স্নিগ্ধ চেহারার আড়ালে সর্বগ্রাসী একজন নারী রয়েছে সেটা কেউ না জানলেও আমি জানতে পেরেছি। মানুষকে অসহায়তার দোহাই দিয়ে অন্যের সুখ কাড়লে আদৌ কি সুখী হওয়া যায় তো? সৌদামিনীর কথাগুলো ফ্যাল ফ্যাল দৃষ্টিতে চেয়ে শুনছিল কৃষ্ণা। তার মনসা কখনোই কারো সুখ কাড়া ছিল না, তবুও সেই দোষের আরোপ তাকে মেনে নিতে হচ্ছে। উদ্বিগ্ন হয়ে অসহায় স্বরে সে বলল, সত্যি বলছি দিদিমণি, আমি কিছু করিনি। আমার জীবন নরক বানিয়ে এখন বলছো কিছুই করনি? চোয়াল শক্ত করে কথাটা বলে সৌদামিনী। ভালো মন্দের বিচার জ্ঞানটুকু হারিয়েছে সে। কৃষ্ণার বাহু সর্বোচ্চ শক্তি দিয়ে চেপে ধরল সে। ব্যথায় কুকিয়ে উঠল কৃষ্ণা। তবুও দয়া হচ্ছে না সৌদামিনীর। তখনই তার কাছ থেকে ছাড়িয়ে নেয় দেবব্রত কৃষ্ণাকে। কঠোর কণ্ঠে বলে, আমার রাগ এই অসহায় নির্দোষ মেয়েটাকে কেন দেখাচ্ছিস দামিনী? এতটা নিচ মন মানসিকতার মানুষ তো তুই ছিলি না। এই কালনাগিনীর জন্য আজ আমি নিচু হয়ে গেলাম তোর চোখে দেব। সৌদামিনীর প্রতিবাদী কণ্ঠের প্রশ্ন শুনে ভ্রুযুগল কুঁচকে গেল দেবব্রতের। তীক্ষ্ণ দৃষ্টি প্রয়োগ করে শান্ত কণ্ঠে বলল, তুই যা করছিস তাকে আদৌ সুস্থ মানুষের কর্ম? ঠান্ডা মাথায় ভেবে বলতো দামিনী, একজন শিক্ষিকা এরূপ ব্যবহার করলে কি তার সম্মান বাড়ে? আমার উপর তোর রাগ দোষ যদি কারোর থাকে সেটা শতভাগ না হলেও কিছুটা তো আমার। তুই আমাকে যা খুশি বলতে পারিস, কিন্তু এই মেয়েটাকে কিছু বলার অধিকার আমি অন্তত দেইনি। দেবব্রতের কথা শুনে সৌদামিনী থমকে যায়। দেবব্রতের সাথে তার সম্পর্কটা প্রেমের কম বন্ধুত্বের বেশি। সে ছোটবেলা থেকে তাদের এই বন্ধুত্ব স্কুল কলেজ ভার্সিটি পার হলেও এই বন্ধুত্বটা এখনও অটল। সেই সুবাদে এই ভালোবাসার সূচনা। মনের অজান্তে কবে তাকে ভালোবেসে ফেলেছে সেটা সৌদামিনী নিজেও জানে না। তার মনে সবসময় দেবব্রতের জায়গাটা বন্ধুত্বের চেয়ে অনেক বেশি ছিল। দেবব্রতের ক্ষেত্রেও একই ব্যাপারটা ঘটেছে। বন্ধুর থেকে ভালো জীবনসাথী আর কেউ হতে পারে না বলে তার ধারণা ছিল এবং এই বন্ধুত্বটাকে সারা জীবন অটল রাখার এর থেকে ভালো উপায় তার জানা ছিল না। এই কারণে এই বন্ধুত্বটাকে ভালোবাসার জায়গা দিয়েছিল দেবব্রত। সৌদামিনী ব্যতীত কোনো মেয়েকে নিজের হৃদয়ে ধার ঘেঁষতে দেয়নি সে। অথচ আজ কৃষ্ণার অপমানের বিরোধিতা করে সেই সৌদামিনীর বিরুদ্ধে দাঁড়াতে দুবার চিন্তা করেনি দেবব্রত।
দেবব্রতের পরিবর্তনটুকু যেন একেবারেই মানতে পারছে না সৌদামিনী। মনে হচ্ছে তার কলেজায় কেউ বোতা ছুরিঘাত করছে। বিদ্রুপের হাসি ঠোঁটে টেনে সৌদামিনী ধীর কণ্ঠে বলল, বাহ, আমি সত্যি তোর প্রশংসা না করে পারছি না দেব। কতটা বদলে গেছো একটা দিনে। তুই সত্যি আমার দেব আর নও। অভিশাপ আমি তোকে দিব না। সুখে থাক এই কামনাই করব। আর তোমাকে বলবো কৃষ্ণা, মাথায় গেঁথে নাও, মানুষ সেটাই পায় যা তার ভাগ্যে লেখা থাকে। ভাগ্যের বিরুদ্ধে অন্যের জিনিস কাড়লে সেটা ক্ষণিকের জন্য তোমার হলেও সেটা চিরস্থায়ী হয় না। অভিশাপ দিচ্ছি না, বাস্তবতা বলছি। এই সিঁদুর শাখাপলা আমার ছিল, তুমি অযাচিতভাবে তা কেড়েছ। কেড়েছ বললে ভুল হবে, পরিস্থিতি তোমার ভাগ্যে দিয়ে দিয়েছে, সামলে রেখো। এমন না হয় এই সিঁদুরটুকু তোমার ভাগ্য থেকে অন্যের ভাগ্যে চলে যায়। সৌদামিনীর কথাগুলোর মর্মার্থ কৃষ্ণা না বুঝলেও দেবব্রত বুঝতে বাকি রইল না। সৌদামিনী তাকে কথার ছলে প্রতারক দাবি করেছে, যে শুধু সময়ে সময়ে নারী পরিবর্তন করে। চাইলে কথাটা প্রতিবাদ সে করতেই পারত, কিন্তু করাটা যৌক্তিক মনে হয়নি তার। তাই চুপ করে থাকাটাই শ্রেয় মনে করল দেবব্রত। কথাটা শেষ হতেই গটগট করে বেরিয়ে গেল সৌদামিনী। দেবব্রত সৌদামিনীর যাবার পথের দিকে তাকিয়ে রইল। বুক থেকে হাহাকারের দীর্ঘশ্বাস বেরিয়ে এলো অজান্তেই। কৃষ্ণা তখন ধীর গলায় বলল, দিদিমণি, আপনার উপর রাগ করেছেন মাস্টারমশাই, তিনি কষ্ট পাচ্ছেন, সাথে আপনিও। আপনি তার রাগ ভাঙাবেন না? কৃষ্ণার সরল মনের প্রশ্নে স্মিত হাসি ঠোঁটের কোণে টেনে দেবব্রত উত্তর দেয়, তার রাগ ভাঙাতে গেলে যে আমাকে পাপ করতে হবে, তা যে আমি করতে পারবো না কৃষ্ণা। সবার ভাগ্যে সব সুখ যে লিখিত থাকে না। তুই নিচে বসেছিলি কেন? দাদান আমাকে আপনার ঘরে যেতে বললেন, তাই সোমা মাসি আমাকে ঘর অবধি নিয়ে এলেন। তখন তো দিদিমণির সাথে আপনি একান্ত ব্যক্তিগত কথা করছিলেন, তাই আর ঘরে ঢোকার সাহস পাইনি। আর পাটা ব্যথা করছিল, তাই এখানে বসে পড়লাম। আমার ঘরে তোর ঠাঁই যে হবে না কৃষ্ণা। দেবব্রতের কথার জন্য যেন আগ থেকে প্রস্তুত ছিল সে, তাই জড়তাবিহীন স্বরে বলে উঠল, তাহলে আমি সোমা মাসির সাথে থাকবো? সোমা মাসির সাথে থাকতে যাবি কেন রে? সোমা মাসি খুব ভালো। আমাকে এই ঘরে দেবার আগে তিনি বললেন, যদি বড়বাবুর ঘরে তোমার ঢুকতে না দেয়, আমার ঘরে চলে আইসো। কৃষ্ণার সরল মনে হাতছানি দেবব্রতের জটিল আঘাত জর্জরিত মনেও শীতল পরশ বুলিয়ে দিল। এই মেয়েটার সাথে ভাগ্য তাকে বেঁধে দিয়েছে, এতে কারোর কোনো হাত নেই। ভাগ্যের সাথে যুদ্ধ করার মতো মনোবল বা শক্তি তার নেই। এই বিরূপ পরিস্থিতিতে মেয়েটাকে একা লড়াই করার জন্য ফেলে আসাটা কি কাপুরুষত্ব হতো না?
না, সে যা করেছে ঠিক করেছে। কেউ না বুঝলেও সে তার কাছে সঠিক। ওই লম্পট মাতাল দেহলোভী মানুষটা এই কিশোরী মেয়েটার সরলতা নিজের কুচিন্তার চাপে পিষে ফেলত। তখন এই ফুলের মতো নিষ্পাপ কৃষ্ণার জীবনটা কর্পূরের মতো উবে যেত, থাকতো খালি একরাশ কষ্টের ছাই। নিজের মনকে শান্ত দিয়ে ধীর কণ্ঠে বলে উঠল, আমি কেন আমার ঘরে ঠাঁই দিচ্ছি না জানিস? না। কারণ তুই এখনো ছোট। তোর সাথে আমার সম্পর্কটা স্বামী স্ত্রী হলেও কিছু জিনিস আমাদের মাথায় রাখতে হবে। তার মধ্যে প্রথম কথা হলো তুই এখনও পূর্ণবয়স্ক নস, আর দ্বিতীয় কথা আমার মন থেকে তোকে নিজের স্ত্রী মানতে কষ্ট হচ্ছে। আমাদের বিয়েটা পরিস্থিতির শিকার, পরিস্থিতির তাড়নায় আমার তোকে বিয়ে করতে হয়েছে। তোর কাছে লুকিয়ে যাবার কোনো ইচ্ছা আমার নেই। আমার দামিনীর সাথে বিয়ে ঠিক হয়েছিল। আজ এই বিয়েটা না হলে কিছুদিন পর দামিনী আমার স্ত্রী হতো। এখন কথা হচ্ছে আমি তাহলে কেনই বা তোকে বিয়ে করলাম, আর কেনই বা এই অযাচিত সম্পর্কটাকে নাম দিচ্ছি। বিয়ে করেছিলাম দাদানের ইজ্জতের খাতিরে, আর সম্পর্কটাকে বয়ে নিচ্ছি দায়িত্বের খাতিরে। যতদিন না তুই বড় হচ্ছিস কিংবা আমার মতো গড়ে উঠছিস, ততদিন তুই আমার বাড়ি থাকলেও সমাজে আমি এই সম্পর্কে কোনো স্বীকৃতি দিতে পারবো না। আমার কথাগুলো পাষণ্ডের মতো লাগছে, কিন্তু এটা বাস্তব। তোর বয়স এখন পড়ালেখা করার, নিজেকে এই কাদামাটির আদল পরিবর্তন করে সত্যিকারের মানুষ রূপে গড়ে তোলা। এই সংসারের সটুকু বোঝার ক্ষমতা তোর নেই। এমনও হতে পারে এই সম্পর্কটা তোর ভবিষ্যতের একটা কাঁটা স্বরূপ হয়ে উঠল। তাই এই সম্পর্কের স্বীকৃতি না দেওয়া উভয়ের জন্যই যথার্থ। তোর এতে আপত্তি আছে? কৃষ্ণা মাথা নাড়িয়ে না বোধক উত্তর দিল, কিন্তু কোথাও যেন একটা শূন্যতার বিস্তার ঘটল। কিশোরী মনে পুনরায় না পাবার হাতছানি দাগ কেটে গেল। দেবব্রত তখন তার চাচাতো বোন অন্নাকে ডেকে আনে। দেবব্রতের দুটো চাচাতো বোন রয়েছে, স্বর্ণা এবং অর্ণা। স্বর্ণার বিয়ে হয়ে গিয়েছে এবং অর্ণা কৃষ্ণার বয়সী। মেয়েটি খুবই মিশুক। অর্ণা আসলে দেবব্রত বলে, বৌদি আজ থেকে তোর কাছে থাকবে, ওর খেয়াল রাখবি। ও তো আমার সমান, ওকে আমার বৌদি বলতে হবে কেন? থাপ্পড় খাইছিস? ও তোর ছোট হলেও ও তোর বৌদি। দেবব্রতের কড়া বাক্যে চুপ মেরে যায় অন্না। তবে মনে মনে নিজের সমবয়সী কাউকে পেয়ে বেশ খুশি খুশি লাগছে। আবার প্রিয় সৌদামিনী দিদিকে আর বৌদি বলা হবে না ভেবে কষ্ট লাগছে। মনের এমন ভিন্ন ভিন্ন ভাবান্তরের জন্য খুবই দ্বিধায় পড়ে গেছে অন্না।
এদিকে তার জ্যেষ্ঠিমাও কৃষ্ণাকে বাড়ির বউ হিসেবে মানে না, তবুও দাদাভাইয়ের কঠোর উক্তি মানতে কৃষ্ণাকে তার বৌদি বলেই ডাকতে হবে। কি দোটানা পরিস্থিতি। দীর্ঘশ্বাস ফেলে বেচারা মুখে বলল, চলো বৌদি, আমার রুমে চলো। কৃষ্ণা গোবচারার মতো মাথা নাড়িয়ে অন্যার পিছু নিলেও থেমে যে পিছন ফিরে বলে, আচ্ছা মাস্টারমশাই, কোনো কালে যদি আমি আপনার যোগ্য হয়ে উঠতে পারি তবে কি সমাজের সামনে আমার হাত ধরে গর্বের সাথে বলবেন, ও আমার স্ত্রী কৃষ্ণাবতী দেবব্রত ভট্টাচার্য? কৃষ্ণার জিজ্ঞাসু চোখজোড়া জল জল করছে। ঠিক কি উত্তর দেবে দেবব্রত বুঝে উঠতে পারছে না। সে কি সত্যি কৃষ্ণাকে নিজের স্ত্রীর জায়গাটা দিতে পারবে? দরজায় টোকা দিয়ে বিনীত কণ্ঠে নারায়ণবাবু বলেন, বাবা কি ঘুমাচ্ছেন? না, ভেতরে আসো নারায়ণ। চাদরটা পেঁচিয়ে শোয়া থেকে উঠে বসলেন প্রদীপবাবু। এই 70 বছরে এত ধকলটা শরীর মানতে চাচ্ছে না। নারায়ণবাবু ঘরে প্রবেশ করে তার পাশে বসলেন। মুখে চিন্তার ছাপ, মনে হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কিন্তু বাবাকে কিভাবে প্রশ্নটা করবে বুঝে উঠতে পারছেন না তিনি। তখন প্রদীপবাবু ধীর কণ্ঠে বলে উঠলেন, প্রশ্ন করতে এই রাতে ছুটে এসেছো যখন, প্রশ্নটা করে ফেলো নারায়ণ। সব জানা সত্ত্বেও কেন ওই মেয়েকে দেবব্রতের ঘাড়ে উঠালেন বাবা? সৌদামিনীর ব্যাপারটা তো আপনার অজানা নয়। আমি এখন অনুরাগকে কি উত্তর দেব বলুন বাবা? নারায়ণবাবুর কথাগুলো চুপ করে শুনলেন প্রদীপবাবু। এরপর ঠোঁটে হাসি এঁকে বললেন, তোমার ঋণ পরিশোধের সময় এসেছে যে নারায়ণ। বলে যাচ্ছ কেন শ্যামলীর কাছে আমরা দায়বদ্ধ? এই গল্পের সকল পর্ব ডেসক্রিপশনে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন।